আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই পণ্যগুলো আমার কত করে পাইকারি কেনা পড়ে সেটাই আপনাদের আজকে দেখাবো। তো আজকে দেখেন, এই যে আমার মেমো এগারোই জুন গতকালকে অর্ডার নিচ্ছিল, আজকে হচ্ছে বারোই জুন দুই হাজার চব্বিশ, আজকে ডেলিভারি দিচ্ছে। তো এই যে যে ছোট ক্লোজ আপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চল্লিশ গ্রাম, এই যে এখানে। আর এটার বডি রেট হচ্ছে যে পঞ্চাশ টাকা। আর এই যে উপরে লেখা দেখেন ক্লোজ আপ টুথপেস্ট চল্লিশ গ্রাম, এই যে উপরে চৌচল্লিশ টাকা পঁচিশ পয়সা করে পার পিস পড়ছে। এটা আমার ছয় পিস অর্ডার ছিল, এই যে দেখতে পাচ্ছেন ছয় পিস দুইশো পঁয়ষট্টি টাকা কেনা পড়ছে। এবং এর বড় যেটা, এই যে নব্বই গ্রামের, আর এটার বডি রেট হচ্ছে একশো দশ টাকা। এই যে তারপরে দেখেন দুই নম্বরে ক্লোজ আপ টুথপেস্ট মেন্থল নব্বই গ্রাম ছয় পিস রাখছি, যে ছিয়ানব্বই টাকা করে কেনা পড়ছে পার পিস, ছিয়ানব্বই দশমিক ছেচল্লিশ পয়সা। আর এগুলোর সাথে বর্তমান কোনো ছাড় নাই, এই যে ছাড়ের ঘরটা পুরোপুরি ফাঁকা দেখতে পাচ্ছেন, এই যে হলো ছাড়ের ঘর। তো তারপরের অপশনে আছে পেপসোডেন্ট টুথপেস্ট জার্মিচেক বিয়াল্লিশ গ্রাম, এই যে এটা, এই যে এটা দেখেন, এটা বডি রেট হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা আমার কেনা পড়ছে তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, এই যে দেখেন তেতাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা কেনা পড়ছে, এটাও ছয় পিস নিছি। আর তারপরে আছে হলো এটারই বড়টাই, যে এটা পেপসোডেন্ট পঁচাশি গ্রামের পেপসোডেন্ট টুথপেস্ট জর্মিচক, এই যে পঁচাশি গ্রাম, এটাও ছয় পিস। তার দাম পড়ছে আমার আটাত্তর টাকা ছেষট্টি পয়সা, প্রায় আটাত্তর উনআশি টাকার মতো প্রায় কেনা পড়ছে আমার। আর এটার বিক্রি রেট হচ্ছে নব্বই টাকা, এই যে দেখেন। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফেয়ার অ্যান্ড লাভলি ইন্ডিয়ান যেটা, এটা এই যে দুইশো পঁচাশি টাকা হচ্ছে খুচরা বিক্রয় রেট, এবং এটার পাইকারি রেট পড়ছে দুইশো চব্বিশ টাকা নিরানব্বই পয়সা, প্রায় দুইশো পঁচিশ টাকার মতো। তবে এটার বাজার আবার একটু কম্পিটিশন লেভেল, এটা দুইশো পঁচাশি যদিও থাকে, এটা আমাদের অনেক সময় দশটা পনেরো টাকা সাইডে বেচতে হয়। তো এই হচ্ছে ভাই আমাদের এই প্রোডাক্টগুলোর লাভ। তো অনেকেই অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু সরাসরি আপনাদের প্র্যাকটিক্যালি যে আমি পেজ আপনার মেমো থেকেই দেখাই দিলাম, এটা সরাসরি কম্পিউটার মেমো। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানায়।